আজকে শেয়ার করব ছোট বড় সকলের প্রিয় একটি recipe, আর recipe টি হচ্ছে french fry. বর্তমানে কিন্তু আলুর দাম খুবই কম, আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা বাসা খুব সহজে তৈরি করে আপনারা কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করার জন্য এখানে আমি প্রায় এক কেজি আলু ফ্রেঞ্চ ফ্রাই শেপের মতো কেটে নিয়েছি। এটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বিশ মিনিট পানির মধ্যে রেখে দিব, তাহলে আলুর গায়ে যে একটা কষ আছে সেটা চলে যাবে। আর এই তো ফিরে আসলাম বিশ মিনিট পর। চুলায় একটি হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। পানিটা যখন ফুটে আসবে তখন সেই ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে একটি বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের গায়ে সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এই তো একটি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এর থেকে বেশি কিন্তু কুক করা যাবে না। চুলা থেকে নামিয়ে সাথে সাথে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু গরম পানিতে থেকে ওভার কুক হয়ে যাবে। এগুলোকে ছাঁকনির মধ্যে রেখে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার বড় একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটি ডিমও ভেঙে দিতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে তারপরে কিন্তু দিতে হবে। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তেলটা ভালোভাবে গরম করে দিলে তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে। একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা যদি এগুলো সংগ্রহ করতে চান তাহলে এক থেকে দুই মিনিট ভেজে তারপর উঠিয়ে নিতে হবে। উঠিয়ে তেলগুলো টিস্যু দিয়ে মুছে ঠান্ডা করে তারপরে কিন্তু আপনার এগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন এগুলোকে ভাজবেন তখন তেলটাকে ভালোভাবে গরম করে সাথে সাথে নামিয়ে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন, সেটা কিন্তু আরও ক্রিস্পি হয়। এই তো এক বেস কিন্তু ভাজা হয়ে গিয়েছে। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর তেলে ভুতভুত করবে না। এগুলোকে উঠিয়ে নিয়ে আমি আরেক বেস ভেজে নিচ্ছি। এই বেসটাকেও পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। আর যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর তেলের থেকে ভুতভুত উঠবে না। এ কথাটা আমি আগে বলে দিয়েছিলাম। এগুলোকে উঠিয়ে নিব। এবার পরিবেশনের পালা। উঠিয়ে কিন্তু অবশ্যই যে কোনো কিচেন টিস্যুতে রাখতে হবে, তা না হলে এটার গায়ে যে এক্সট্রা তেল আছে সেটা যদি থেকে যায় তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেকটা নরম হয়ে যাবে। আপনারা যদি টিস্যুর উপরে রেখে দেন তাহলে কিন্তু এটা নরম হবে না, মুচমুচে থাকবে। সুন্দর একটি কালারের জন্য আমি এখানে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা এখানে এ পর্যায়ে গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। আর দিয়েছি অল্প পরিমাণে লবণ। এখন শুধু খাওয়ার পালা। খাওয়ার আগে অবশ্যই টমেটো সস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আজকের recipe টি এই পর্যন্তই ছিল। আশা করছি recipe টি অনেক ভালো লেগেছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।